রাজস্থানের একটা জনপ্রিয় পদ তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদিও এটা মাটনের তৈরি হয়, আজকে তোমাদের সাথে চিকেন দিয়ে এই ডিশটা আমি করে দেখাচ্ছি। এই রান্নার জন্য মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই বড় বড় লঙ্কা, কাশ্মীরি লঙ্কা বলা হয়। বাজারে তোমরা ইজিলি পেয়ে যাবে। যদি না পাও তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও এই ডিশটা কিন্তু করতে পারো। প্রথমে প্রায় এখানে 5-6টা বড় বড় লঙ্কা নিয়েছি, নেওয়ার পর বোটাটা ছাড়িয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর এই লঙ্কাগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা, ওইভাবেই রেখে দিলাম। এরপর এখানে চিকেন নিয়েছি, চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সমস্ত চিকেনের জল ঝরে গেলে এখানে কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল এবং ঘি গরম করে নিলাম। এরপর 3 থেকে 4টে তেজপাতা, কয়েকটা লবঙ্গ দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। সুন্দর গন্ধ বার হলে এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করেছিলাম, সেটাকে তেলে দিয়ে একটু নরম হয়ে আসলে এখানে মাংসগুলোকে অ্যাড করে দিলাম। এরপর পেঁয়াজ আর মাংসটা ফ্রাই করতে হবে। কিছুক্ষণ ফ্রাই করার পর দেখতেই পারবে যে মাংস থেকে অনেকটাই জল বার হয়েছে। জলটাকে মোটামুটি শুকিয়ে নিতে হবে এবং মাংসটাকে প্রায় ভাজা ভাজা করতে হবে। মাংস থেকে জল প্রায় শুকিয়ে এসেছে এবং ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে এখানে মশলা রেডি করছি। এখানে বেশ খানিকটা রসুন, তার হাফ হচ্ছে আদা, একটা টমেটো আর ভিজিয়ে রাখা কাশ্মীরি লঙ্কাগুলোকে দিয়ে সামান্য জল দিয়ে তারপর একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম স্মুথ পেস্ট হয়ে গেছে। এরপর মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মশলা দিয়ে এবং বাটিটা ধুয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে জল শুকানোর কোনো প্রয়োজন নেই, এই জলের মধ্যে কিন্তু মাংসটা আস্তে আস্তে ভালো করে সিদ্ধ হবে। সমস্তটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মেশানোর পর ঢেকে রেখেছি। ঢাকার পর আরেকটু জল বার হয়েছে। এই পর্যায়ে এখানে টক দই নিয়েছি হাফ বাটি পরিমাণ, তার মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে একদম স্মুথ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্তটাই ভালো করে মিশিয়ে ঢেকে রাখলাম প্রায় 10 মিনিট মতো লো ফ্লেমে। মাংসটা অনেকটাই দেখো সিদ্ধ হয়ে এসেছে আর ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আরেকটু গরম জল দিলাম প্রায় হাফ কাপ মতো। দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। শেষে কিন্তু অবশ্যই গরম মশলা বাটা দিয়েছি। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে বেটে নিয়েছিলাম জল দিয়ে, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। ঘি দিলাম বেশ খানিকটা। দেওয়ার পর ঢেকে রাখলাম যাতে সমস্ত মশলাটাই সুন্দর করে অ্যাবজর্ব হয়ে যায়। দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। ঠিক এই রকম ঝোলের ঘনত্ব হতে হবে, খুব বেশি গাঢ়ও না, খুব বেশি পাতলা না, একটা তেল তেল এরকম ঝোল হলে একদম অসাধারণ হয়ে উঠবে এই মাংসটা।
এটা অবশ্য মুরগি দিয়ে করেছিলাম, মাটন দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়। লাল মাছ বলা হয়, রাজস্থানের বিখ্যাত একটা ডিশ, যেটা খেতে অনবদ্য এবং একেবারেই ভিন্ন রকমের লাগে। যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখো যে অসাধারণ স্বাদ, কি বলবো। ভাত, রুটি, পরোটা, পোলার সাথে কিন্তু অসাধারণ হয়ে ওঠে এই ঝাল ঝাল মাংস। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। বাড়িতে একবার ট্রাই করে দেখো রাজস্থানের এই বিখ্যাত লাল মাছ। মাটন দিয়েতে হয়, চিকেন দিয়ে অবশ্যই ট্রাই করে দেখো, মাটন দিয়েও করতে পারো। তো চিকেন দিয়ে করেও কিন্তু খুবই সুন্দর লেগেছিল। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।